ধুর, রাত পোহালে কালকে থেকে আমার পরীক্ষা, এদিকে সিলেবাসই শেষ হয়নি। মা বলেছে পরীক্ষায় ফেল করলে আমাকে বিয়ে দিয়ে দেবে। বিয়ের পর যদি আমাকে রান্না করায়, বাসন মাজায়, কাপড় কাচায়, আমার তো এত সুন্দর সুন্দর হাত, স্কিন সব নষ্ট হয়ে যাবে। আমি বিয়ে করব না, আমি বিয়ে করব না। না না, এর থেকে যদি আমি সারা রাত পড়াশোনা করি তাহলে ঠিক আমি পাশ করে যাব। আমাকে পাশ করতেই হবে, সারা রাত পড়বো আমি। হুম, একটা কাজ করি। উরি বাপরে, এই প্রদীপটা যতক্ষণ জ্বলবে আমি ততক্ষণ পড়াশোনা করব। যদি সারা রাত জ্বলে আমি সারা রাত পড়াশোনা করব। ভগবানও চায় না যে আমি সারা রাত জেগে পড়াশোনা করি, ভগবান আমাকে এমনিই পাশ করিয়ে দেবে। তাহলে আর কি, বই তোলো আর ফোন ঘাটো, আমি এমনিই পাশ করে যাব। এখন আমি রিল দেখি।